আমার একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার একটা ফোল্ডিং ডোর আছে ডাইনিং আর ড্রয়িংয়ের মাঝখানে, তবে সেটা আমি দেখাতে পারিনি আপনাদের সাথে। তখন এটা আসলে করা ছিল না, ফিনিশিং দেওয়া ছিল না, তো সেই জন্য আর আমি আপনাদের সাথে দেখাইনি। তারপর ওনারা ফোল্ডিং ডোরটা খুলে নিয়ে গেছে এবং নিয়ে সেখান থেকে আবার ডোকো করে ভালো করে ফিনিশিং দিয়ে তারপর নিয়ে এসেছে। তো এখন বাসায় এনে একটু ভালো করে সেট করে দিচ্ছে। আসসালামু আলাইকুম, আমি Jannatul Ferdous Piya, Pias home stories থেকে আরেকটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আশা করছি আমার আপু ভাইয়ারা যে যেখান থেকে বসে আজকের এই ব্লগটা দেখছেন আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আজকে কিন্তু একদম সকাল থেকে রাত পর্যন্ত টুকটুক করে কিছু কাজ করেছি। কেন করেছি, কি জন্য আমি এত কাজ আজকে করে নিচ্ছি সেগুলো কিন্তু আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি দেখতে দেখতে ভিডিওটা ভালো লেগে যায় তাহলে শুরুতেই বলে দিচ্ছি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। সেই সাথে যারা আমার এই চ্যানেলে নতুন আজকেই প্রথম ভিডিওটা দেখছেন, যদি আপনাদের কাছে আজকে আমার এই ভিডিও ভালো লাগে চাইলে কিন্তু সাবস্ক্রাইব করে অল বাটন অপশানটা ক্লিক করে দিলে আমার বন্ধুও হয়ে যাবেন, আবার সেই সাথে নোটিফিকেশানগুলোও কিন্তু সবার আগে চলে যাবে। আচ্ছা, এখন আমি তাহলে আমার মূল ভিডিওতে আসি। মূল ভিডিওতে আমি আজকে দেখাচ্ছি যে আমি একটু ঘরের কাজগুলো খুব ভালো করে করে নিচ্ছি। একদম সব রুম আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিব, যেন কোনো রকমের ময়লা না থাকে বা কোনো রকমের কোনো অগোছালো না থাকে। তার একটা কারণ হচ্ছে যে আমাদের তো বাচ্চাদের সবার স্কুলেই এখন পূজার ছুটি দিয়েছে। তো স্কুলে পূজার ছুটি দেওয়া মানে হচ্ছে আমাদেরও ছুটি দেওয়া। আমরা গৃহিণীরা যারা আছি, বিশেষ করে যারা বাচ্চা পড়াই বা বাচ্চার সব কিছু টেক কেয়ার করতে হয়, তাদের হচ্ছে স্কুল ছুটি দেওয়া মানে আমাদেরও স্কুল ছুটি দেওয়া। তো আমারও কিন্তু সেই রকমই হয়েছে, ওদের স্কুল বন্ধ দিয়েছে এক সপ্তাহের মতো। আমি তো মহা খুশি। আর সেই খুশিতেই আমরা এখন আম্মুর বাসায় যাব।
তো আম্মুর বাসায় আমরা সবাই যখন যাব তার আগে তো আমার বেশ কিছু দায় দায়িত্ব আছে, সেগুলো আমাকে পালন করে যেতেই হবে। তো সেটার জন্যই আমি একটু কাজগুলো করে নিচ্ছি। কোথাও যাওয়ার আগে আমি আসলে কয়েকটা জিনিস মাথায় রাখি, সেটা হচ্ছে আমার ঘরের সব কিছু একদম গুছিয়ে যেতে হবে। আর সেটা আমি ঢাকার ভেতরে যাই বা বাইরে যাই, যেখানেই যাই না কেন, আমার একটা মাথায় টেনশন থাকে সব কিছু আমাকে গুছিয়ে যেতে হবে। যেই যেই জিনিসগুলো ভিতরে রাখার প্রয়োজন মনে করি সেগুলো রাখি যদি আমি অনেক দিন না থাকি। আর যদি আমি 2-3 দিনের জন্য যাই সেভাবে করে আমি সব গুছিয়ে যাই, যেন এসে আমি একদম ফ্রেশ এবং টিপটপ একটা বাসা দেখতে পারি। আর আমরা এখন অবশ্য যাচ্ছি যদিও সবাই মিলে, তবে আপনাদের ভাইয়া যাচ্ছে না, কারণ ওর অফিস আছে এবং ওর কোনো ছুটি নেই, তো সেই জন্য ও কিন্তু আর যাবে না। আর যেহেতু আপনাদের ভাইয়া যাবে না সেই জন্যই কিন্তু আমি ওকে 2-3 দিনের রান্নাটা করে দিয়ে যাচ্ছি। তো আমি মাংস রান্না করব আর একটু শোল মাছের দো পেঁয়াজা করব। তো সেই জন্যই কিন্তু আমি এখানে চুলার মধ্যে পাতিলগুলো বসিয়েছি। এখানে আমি শোল মাছের দো পেঁয়াজার জন্য টমেটো আর পেঁয়াজটাকে খুব ভালো করে নরম করে নিয়েছি। তারপর এখানে রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এগুলো দিয়ে দিয়েছি। এরপর একটু সামান্য পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটাকে আরেকটু খুব ভালো করে কষিয়ে নিব। পানি দেওয়ার পর আমার মনে হয়েছে যে আমি দুইটা মশলা এখনও দেইনি, একটা হচ্ছে ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। আমার শ্বশুরবাড়িতে ধনিয়ার গুঁড়া জিরার গুঁড়া অবশ্যই ব্যবহার করে এ ধরনের মাছের ভুনাতে, কিন্তু আমার বাবার বাড়িতে কিন্তু এই ধরনের ধনিয়ার গুঁড়া জিরার গুঁড়া দিয়ে আমরা খাই না। আমি যদি খাই তখন আমার থাকে শুধু হলুদ, মরিচ আর রসুন। তো ওরা যখন খায় তখন ওদের জন্য আমি আসলে ওইভাবে করে দেই। তো আমি যেহেতু থাকবো না তাই আমি আমার হাজব্যান্ডের পছন্দ মতোই রান্না করে দিচ্ছি। ওইদিকে একটু মশলাটা কষতে থাকুক আর এইদিকে আমি একটু মুরগি রান্না করব। তো সেই জন্য মুরগির দেখেছেন যে সব ধরনের মশলাই যা যা মুরগির ভেতর দেয় তা দিয়েছি। এরপর আদা বাটা, রসুন বাটা সব কিছুই দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এগুলো সব কিছু দিয়ে একটু কষাতে কষাতে কিন্তু এদিকে আমার শোল মাছ রান্না করব, শোল মাছের দো পেঁয়াজা করব, সেইটা আমি দিয়ে দিলাম। মাছটাকে আগেই ভেজে নিয়েছি আর আমি এটা সরিষার তেল দিয়ে রান্না করছি। মাছটা ভেজেও ছিলাম আমি সরিষার তেল দিয়ে। আর এই ধরনের দো পেঁয়াজাটা কিন্তু ভালোই লাগে খেতে, আর আলু দিয়েও কিন্তু মজা। তবে যখন আমি আলু দিয়ে ঝোল করে রান্না করি বা টমেটো দিয়ে ঝোল করে রান্না করি তখন কিন্তু আমি ধনিয়ার গুঁড়া জিরার গুঁড়াটা ব্যবহার করি না। নোয়াখালীতে আমি জানি না সব জায়গায় ধনিয়ার গুঁড়া জিরার গুঁড়া না খায় কি না, তবে আমরা যেখানে থাকি বা আমাদের যে জায়গা সেখানে আমি কাউকে দেখিনি ধনিয়ার গুঁড়া জিরার গুঁড়া তরকারিতে খুব একটা বেশি ব্যবহার করতে। আর কিছু কিছু রান্না আছে যেগুলো সত্যি সত্যি কিন্তু অনেক মজা লাগে ধনিয়ার গুঁড়া জিরার গুঁড়া দিলে। আবার সব তরকারি যায় না, সব তরকারির সাথে খেতেও পারি না। রান্নার পাশাপাশি কিন্তু আমার কাজ চালু আছে, কারণ কাজ বন্ধ করা যাবে না। যেহেতু আমি চলে যাব তাই আমাকে সব কিছুই করে যেতে হচ্ছে। আমি বলেছিলাম আপনাদেরকে যে আমার খালা যে ছিল আগে ওনাকে আমি বাদ দিয়ে দিয়েছি, তারপর একটা মেয়ে রেখেছিলাম, ওই মেয়েটা সকালবেলা আসে এবং আপাতত আলহামদুলিল্লাহ আমার যেরকম কাজ পছন্দ ওই মেয়েটাকে তেমনই পেয়েছি। তো ও সকালবেলা এসে সব কাজ করে দিয়ে গেছে, যা যা ওর কাজ ছিল। আর এগুলো আমি এখন যে হাঁড়ি পাতিলগুলো ধুয়ে দিয়ে গেছে বা প্লেট বাটি ধুয়ে দিয়ে গেছে সেগুলো আমি জায়গা মতো রেখে দিচ্ছি। ভারতের জামশেদপুর থেকে অর্পণা মুখার্জি নামের একজন দিদি আমাকে কমেন্ট করেছেন যে উনি ভারতের জামশেদপুর থেকে আমার এই ভিডিওটা দেখছেন এবং ওনার আমার বাসাটা খুবই পছন্দ হয়েছে এবং উনি আমার ভিডিওটা দেখেন। আর সেই সাথে ওনার বাংলাদেশের মানুষের প্রতি ভালোবাসাও জানিয়েছেন। তো এই কমেন্টটা আসলে আমার অনেক ভালো লেগেছে। আর বাংলাদেশের মাটি ছেড়ে যে আবার বিদেশের মাটিতেও কেউ আমাকে দেখবে এইটা আমি আশাও করিনি, কারণ ছোট্ট একটা চ্যানেল কয়জন মানুষের কাছেই বা যাবে। তো আমি ইদানিং দেখছি যে ইন্ডিয়ার কিছু দিদিরা আমাকে কমেন্ট করছেন, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর সেই সাথে দিদি আপনাকেও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আপনি আমার এই ভিডিওটা দেখেন এবং আপনার ভালো লেগেছে আমার ভিডিওটা। আর এটা আমার জন্য অনেক বড় পাওয়া, আর একটা চ্যানেলের জন্যও এটা আসলে অনেক ভালো একটা দিক আমি মনে করি। যাই হোক, এখন আমি যেই জিনিসটা বলছি সেটা হচ্ছে যে আমি একটা এক্সপেরিমেন্ট করব রান্না নিয়ে। সেটা হচ্ছে যে আমি কিছুদিন আগে আমার বাসায় গেস্ট এসেছিল, আমি চিংড়ি মাছের মালাইকারি করেছিলাম, আপনাদের বলেছি। তো সেটা পুরোপুরি খাওয়া হয়নি, এখন এভাবে করে আর খাওয়াও হবে না। আমি ভাবলাম যে এই চিংড়ি মাছগুলোকে নষ্ট না করে আমি একটু তরকারি রান্না করে ফেলি।
তো এইটা আমার জীবনে <laughs> প্রথম রান্না করছি সরিষা দিয়ে। আমি এই তরকারিটা রান্না করছি, কচুর ছড়ার তরকারি। তো এখানে আমি একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু লবণ আর রসুন বাটা, এটা ওই মশলাটা যেটা ছিল সেটার ভেতরে দিয়ে দিয়েছি। আর এরপর একটু কষে নেওয়ার পরে আমি কচুর ছড়াটা দিয়ে দিলাম। তো কেমন হয়েছে সেটা পরে আপনাদের সাথে বলবো যে কেমন লেগেছে খেতে, আর আপনাদের ভাইয়ারও কেমন লেগেছে সেটা পরে জানাচ্ছি। এইদিকে আমি সব কিছু আসলে কাজের ফাঁকে রান্নার ফাঁকে ফাঁকে কাজগুলো করে নিচ্ছি, আর আপনাদের ভাইয়ার যেন কোনো ঝামেলা না হয়, এক্সট্রা করে কোনো কিছু যেন নিতে না হয়, সেজন্য সব কিছু হাতের কাছে রেডি করে রেখে যাচ্ছি, কারণ 2-3 দিন থাকবে না। আর যত কিছুই ছেলেরা বলুক না কেন, বউরা যখন থাকে না তখন কিন্তু ওরা হাত পা ছেড়ে দেওয়ার মতো অবস্থা থাকে। কোনো জিনিস না পেলে 10 বার ফোন দিবে যে এটা কোথায়, সেটা কোথায়, এটা কি করেছো, সেটা কি করেছো। সেই জন্য আমি ভাবলাম যে একদম রিল্যাক্স মোডে থাকবো, কোনো রকম ঝামেলার দরকার নেই, সব কিছু আমি একদম হাতের কাছে রেখে যাব। পানি ভরে এভাবে রেখে দিলাম, এতে করে ওর জন্য সুবিধা হবে পানি নেওয়া। আর বাকি যা রান্না বান্না সব কিছু আমি ঠিকঠাক করে রাখছি, এবং ঘরের যেই কাজগুলো আছে সেগুলোও কিন্তু আমি সব কিছু একদম মানে ভালোভাবে করে নিলাম। রান্নাঘরটাও আমি খুব ভালো করে গুছিয়ে নিয়েছি, যেন রান্নাঘরেও আর মানে কোনো ঝামেলা না হয়, এসে যেন আমি একটা সুন্দর পরিপাটি ঘর দেখতে পারি। তো ওইটা আমার মানে একটা শান্তি লাগে। ঘরে ঢুকে যদি আমি কোথাও থেকে এসে পরিষ্কার ঘর দেখতে না পাই, আমার মাথা কেমন যেন ঝিনঝিন করতে থাকে, ঘুরতে থাকে মাথা। তো সেই জন্যই আমি সব কিছুই যেখানেই যাই তার আগে এভাবে গুছিয়ে রেখে যাই, এটা আমার একটা অভ্যাসই বলতে পারেন। এইদিকে কিন্তু এই যে আমার ডাইনিং রুমের সব কিছু আমি গুছিয়ে নিয়েছি, রান্নাঘরটাও গুছিয়ে নিলাম। আর এই যে রান্না শেষ করে দিলাম, এগুলো হচ্ছে শোল মাছের আমি দো পেঁয়াজা করেছি। আর এই তো আমি যেটা এক্সপেরিমেন্ট করলাম চিংড়ি মাছ দিয়ে, কচুর ছড়া দিয়ে, সরিষা দিয়ে সেটা। আর এখানে একটু মুরগির মাংস রান্না করেছি। সব কিছু আমার রান্নাবান্না কিন্তু এখানে কমপ্লিট। আপনাদের ভাইয়া শুধু আসবে, খাবে, আর একটু কষ্ট করে ফ্রিজে রেখে দিবে, এটা ছাড়া আর ওর কোনো কাজ নেই। বাকি যেই কাজগুলো আছে সেগুলোও আমি করে নিয়েছি। আমার মনে হলো যে আমার এখন এই ওয়াশ বেসিন এরিয়াটাকে একটু ঢেকে টেকে রেখে যাই, আর এখান থেকে যা যা আমার সরানোর দরকার আমি সরিয়ে ফেলেছি, দরকার নেই এখানে ধুলাবালি জমবে, সেই জন্য আমি ফুলগুলোকেও সরিয়েছি। আর নিচের ফুলগুলো আমি সরাতে চেয়েছিলাম, পরে আবার ভাবলাম থাক, এগুলো এসে আমি ঠিক করে ফেলতে পারবো। আর এই যে আমার এটা হচ্ছে ড্রয়িং রুম। আসলে আমার ড্রয়িং রুমটা এখনও অনেক কিছু বাকি আছে, তো সেগুলো আস্তে আস্তে করবে। এখানে আমার বাচ্চারা খেলার একটা জায়গা পেয়েছে, এখানে খেলাধুলা করে। দুই ভাই বোন সব সময় একসাথে থাকবে, কিন্তু ওদের ঝগড়াও কমবে না, আবার একজন আরেকজনকে রেখে দূরেও সরে থাকতে পারবে না। তো এই চলে ওদের অবস্থা। ফোল্ডিং ডোরটাই যে লাগানো হয়ে গেছে, আর এখানে বলেছে 2 দিন হাত দিতে না, 2 দিন পরে এই ফোল্ডিং ডোরটা আমি খুলতে পারবো। আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি রিভিউ দিব যে আমি কেমন রান্না করেছি। চিংড়ি মাছের মালাইকারির যে মশলাটা সেটা দিয়ে কচুর ছড়া। সত্যি কথা বলতে অনেক বেশি মজা হয়েছে, খুবই মজা হয়েছে। যদি কেউ কখনো সরিষা দিয়ে চিংড়ি মাছ দিয়ে কচুর ছড়া দিয়ে রান্না করতে চান, রান্না করে দেখতে পারেন। আমার নিজেরও কিন্তু বিশ্বাস হয়নি যে রান্না করার পর এত মজা হবে। যাই হোক, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমরা একটু রেডি হয়ে নিচ্ছি। তো আমি রেডি হয়ে আবার বাইরে বের হওয়ার আগে এভাবে একটুখানি ফাইনাল যেই বেডগুলো গুছিয়ে নেওয়া সেগুলো একটু ঝাড়া টাড়া দিয়ে গুছিয়ে নিচ্ছি আর কি। আর এই যে এই ব্যাগটা, এটা কিন্তু আম্মু কয়দিন আগে ওমরায় গিয়েছিল, সেখান থেকে এনেছে। তো এই ব্যাগটার মধ্যেই আমাদের টুকটাক কাপড় চোপড় নিয়েছি। আমি থাকবো মাত্র 2-3 দিন, তো অত কাপড় চোপড় নেইনি। আর আমার বাচ্চারা থাকবে, ওরা হয়তো আরও 4-5 দিন থাকবে আম্মুর বাসায়। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর এভাবে করে আমার মতো কয়জন বাসা থেকে কোথাও বেড়াতে গেলে গুছিয়ে রাখেন সেটাও জানাতে পারেন। সব কিছু গুছিয়ে একটা দিন আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না আপনাদের কতটুকু ভালো লেগেছে, ভালো লাগলে হচ্ছে সেটা আমার সার্থকতা প্রাপ্তি। আমার মেয়ে ওই যে সব পুতুলগুলোকে বিছানার মধ্যে রেখে গেছে, কারণ ওরা নাকি ঘুমাবে, খেলবে বিছানায়, সেজন্য আমাকে সরাতে দেয়নি। আমিও আর সরাইনি, থাক ওইভাবেই থাকুক। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, একটা কথা তো বলতে ভুলেই গেছি, সবাইকে আমার মনের ভেতর থেকে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি যারা আমার 1000 সাবস্ক্রাইবার হওয়ার জন্য অভিনন্দন জানিয়েছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।